চিপিদা, টাঙ্গিদা, বুচিদা, কুচিদা, সুরিকদা, ঝালদা, হলদা, উলদা, শিয়ালদা, খালদা, বিলদা, হালদা, মালদা, লাগদা, চাকদা, পাকদা, গাগদা, কুমারদা, হেসলদা, হরমদা, হারামদা, হিজরাবদার, গিজরাবদার।
গিজড়ি আবদা
চলো হিজরাবদার যেমন বড় খুশি তেমন গিজরাবদার আছে কট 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 হাসি। তা আমার ঠাকুর দাদার বয়সটা ছিল প্রায় পঁচাত্তর থেকে
হাসি। মানে আমরা ঘরকে ভিডিও শুট করতে আইলে কিন্তু ইনি প্রথমবার।
প্রথমবার। হ্যাঁ,
হুম বড় বড়
দুঃখের বিষয় আমি কিন্তু চুরু বকে ইউটিউবার, তার জন্য কিন্তু দিতে পারলিনি কিন্তু একটা ফাটা চেয়ার।
হুম,
তবুও কিন্তু আপনাকে জানাচ্ছি শত কোটি নমস্কার,
নমস্কার।
বড় বড় হ্যাঁ
আপনাকে কিন্তু নমস্কার।
কেমন পড়ছে বৃষ্টি, ভগবানের এইটা সৃষ্টি।
ভগবানের সৃষ্টি কাঁদছে নাকি ঘর গোষ্ঠী, আর ফল সবজি মবজি একদম এত জ্বলছে এত জ্বলছে এত জ্বলছে যে
হ্যাঁ, সব। হ্যাঁ,
হ্যাঁ
আপেল আঙ্গুর খালো লাগছে না মিষ্টি। তো বলছি যাই হোক ব্যাপার হচ্ছে আটের পরে নয়, বেশি ফচর ফচর করলে কিন্তু পাবলিকের কথা সহ্য নাই হয়।
নাই
তার আগে কিন্তু আমি জানি নেবো যে যে কাকার নতুন এসেছে না ইউটিউবের পর্দায়, এখন জানি নেবো কিন্তু ইনার কি বটে এখন আসল পরিচয়, তাই না?
নাম আমার হইলো লম্বু, যেহেতু ছ ফুট লম্বা আছি।
আচ্ছা,
ঠাকুরদারা ছিল ভোলানাথ শম্ভু, চোদ্দ পুরুষ ছিল অকাট গম্বু, তবে বিচে বিচে দু একটা হাট করি বম্বু। বর্তমানে এখন রাত টাটা কোম্পানির তম্বু।
ও বাহ,
তবে আপনারা মনে করবেন না যে লোকটা বলছে আজে বাজে, তবে আজকে দেশের খবর শোনা সবার মাঝে গন্ধর্ব রাজে।
না হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবার মাঝে শোনাবে কিন্তু গন্ধর্ব রাজে, মানে এটা কিন্তু কোনো আমরা বলিনি কিন্তু লাজে।
হুম হুম
আর ভগবানকে প্রার্থনা করবো যে তিন বছর হলে কিন্তু ফোন করে করে কিন্তু আজ কাকাকে পাইছি জোড় কলটাই খুঁজে। হ্যাঁ, তো
নমস্কার দাদারা। ছোট দা, মেজো দা, বড় দা, লেটেম দা, ফাটামুদা, বেড়া দা, বাড়ে দা, রিয়ার দা, পাড়ত দা, বাঙুর দা, বাড়া দা, বাঁকা দা, পানিয়া দা, দড় দা, সফেদা, সফাদা, দাম দা, জয় দা, চড় দা, চোর দা, গুড় দা, চিপিদা, টাঙ্গিদা, বুচিদা, কুচিদা, সুরিকদা, ঝালদা, হলদা, উলদা, শিয়ালদা, খালদা, বিলদা, হালদা, মালদা, লাগদা, চাকদা, পাকদা, গাগদা, কুমারদা, হেসেলদা, হরমদা, হারামদা, হিজরাবদার, গিজরাবদার।
গিজড়ি আবদা
চলো হিজরাবদার যেমন বড় খুশি তেমন গিজরাবদার আছে কট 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 হাসি। তা আমার ঠাকুর দাদার বয়সটা ছিল প্রায় পঁচাত্তর থেকে আশি, কিন্তু আমার জব্দ আছে রাশি।
হাসি হাসি। আচ্ছা
তবে আজকে জিরাত নাই পারি বাসি, হাপ্তায় পাঁচ দিনে সর্দি কাশি।
আচ্ছা
তা আমি কলি সুরাপান করি টুকটাক রাশি, সাধুরা মদ সব বলে সঙ্গে লয়ে যে ওদের দাসী, বিদায় হলে বলো বন্ধু তাহলে এইবার আসি।
আচ্ছা, হাসি
তাই দাদার আমি একটা সাধারণ ছোটখাটো চাষি, তবে আজকাল চাষ ছাড়ে দিলাম দেশি।
হ্যাঁ
যদি বলি হাইব্রিডের ফলনটাই কোনো রকম বেশি, মানুষ তো চাষ করলে এখান সেখানে এটা ওটা সমস্ত মরে এই বছর আষাঢ় মাসের বর্ষায় একবারে ফচ্ছ ফুটা।
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে ফুটা
বটে বটে
ঝাঙ্গা কাল্লা সিম সব গেল ধসাই, চাষা মূল্য আশাই, আমি বলছি খাসাই।
দশাই আশা হ্যাঁ
উনিশশো বিরানব্বই সালে যে রেল সেতুটা টানাই ছিল দাদার, নদীটা ছিল কিন্তু কাঁসাই।
কাঁসাই, বাহ,
হ্যাঁ,
বটে বটে বটে
সেটা কিন্তু বলে দিলে একদম সঙ্গে সঙ্গে কিন্তু বাংলা ভাষায়।
ভাষা
বাংলা ভাষা।
ঠিকানা ছানা পোনা কানা আপনাকে সে প্রথমবার ইউটিউবে আনা, অনেক লোকের মানে নাই খোঁজে না যে আপনার কোন গ্রাম কোথায় পড়ে কিন্তু থানা কি।
হ্যাঁ হ্যাঁ, না নাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
বটে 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 যা একদম ঠিক না।
বলুন একটু আপনার ঠিকানাটা বলুন।
বলছে কুকুর্মি আছে কারা, গ্রাম লালডি উপরপাড়া, যা যা শুনছেন কাকা খুড়া।
উপর কাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বেড়াদামার হয় অঞ্চল, মাথায় কিছু নাই বুদ্ধি বল, এই বছর চাষার মনে বড়ই মানে চঞ্চল।
চঞ্চল
হাজার হাজারে নাইরে গুজার, থানা মোর বড়া বাজার, ডায়লগ আছে আমার কাছে হাজার হাজার।
হাজার হাজার সঙ্গে আছে বিকাশ মাহাতো ইউটিউবার।
হ্যাঁ, ইউটিউবার, জেলা মোর পুরুলিয়া, তবে আপনারা শুনতে করবেন নাই মানে অবহেলা।
হ্যাঁ হ্যাঁ
অবহেলা,
হ্যাঁ
বটে বটে
কারণ এই ভিডিওটা বটে আমাদের কিন্তু মন ভুলা পয়সা ছিল কমেডির এটাই বটে কিন্তু ফর্মুলা।
হ্যাঁ,
পুরুলিয়া কিন্তু জেলা, আমার জেলা আছে পূর্বে সিংভূম,
ফর্মুলা।
হ্যাঁ
ইনাকে না দেখলে আমার চার দিন হয় নাই ঘুম।
এই যে ডায়লগ আপনি নিয়ে আসছেন না, এলা আপনি কোথা থেকে কপি করে নিয়ে আসছেন?
হুম হুম এগুলা আমার সব নিজের রচনা করাই বটে।
নিজের রচনা?
হ্যাঁ
বাহ, হ্যাঁ, নিজের রচনা। তাহলে এখন আমি জানতে চাইবো যে আপনি কতদূর করেছেন পড়াশোনা, যেহেতু আপনার বড় থানা, আমার তো বড়াম থানা, অনেকের নাই খোঁজেন, আপনি কতদূর করেছেন পড়াশোনা?
হুম হুম আমাকে কেউ বলতে পারবে না যে লোকটা একবারে মূর্খ কাঠ, কিন্তু কুলি সাইডে বাড়ি সাইডে দুনো সাইডে লাগাইছি আমি টিনের কপাট।
আচ্ছা আচ্ছা। ও বাপ,
লাগালে গুচালে একটা আওয়াজ মারে, আওয়াজটা করে মানে হরগাট হরগাট লাগার ঘুরিয়ে দিনে প্রতিবেশী বান দিকে যাচ্ছে তো আর বলতেছিল, বলছে এই বোকাচোদা গঁধা লেলানো ভেদা দু চার বছর পরে হবে মানে তলটা গোটাই ছেদা।
হড়গা ঢড়গা কি বলছে? ছেন্দা। আচ্ছা আচ্ছা, বেড়ে দিলে দাদা, এক হাঁটু কাদা লয় না পেন্দা
নাই নাই একদম পেঁদা নাই। তখন আমি তখন আমি গোদামওয়ালাকে ফোন লাগাচ্ছি, তো গোদামওয়ালা বলছে তুমি ঝুট মুট লোকের কথাই লাগো না, লিয়াই বলছে লোহারা দিয়েছে আমি এক নম্বর জিআই, তোমার টিনেকে আর ভাড়ে নিলে আঠারো বিশ হাজার টাকা দাম, ইয়ার আছে বলছে এক নম্বর কাম।
কাল দিলে আমার দাদা। আচ্ছা কি বলছেন? জি আই কাম
এটা বলছে টিনালয় বটে মানে দাদরা আমার বরাত করে আনিছি মানে আসানসোল আদরা।
আদরা লয় না ভেতরটা ফাফরা
নাই নাই ভেতরটা। তো
বউটা গেল যে মাইরি বাপের কিরা কি করে ঘরে জিরা বি জিরা ওই তিনটাই তখন খাতে হতেন, কিন্তু মহিলার সঙ্গে দু কিলো বড়া
তবে মাঝে মধ্যে বলছে পারো যদি দু একবার করবে পালিশ, তারপরে ফোনে ফোনে হলেও কথাটা একবার মানে বলিস।
বলি হতে করতে ঢুকে গেল দু হাজার পঁচিশ।
পঁচিশ।
এটা ফুটুলাল, আপনি তো গন্ধর্বরাজ, আমার নামটা বটে বিকাশ, এটা চলছে আষাঢ় মাস চলছে, কিন্তু আমাদের এখন বড় করে ধান চাষ।
হ্যাঁ,
বর্তমানে আপনি কোথায় করছেন বাস সেটা জানবে কিন্তু বিকাশ।
বর্তমান বাস করছি জামশেদপুরে এখন বর্তমান।
জামশেদপুরে। অনেকে জানতে চাইবে দাদা এখানে কিন্তু কিটা করে বাস তো করছে জামশেদপুরে লাগবে কিন্তু পঞ্চাশ কিলোমিটার দূরে, লেকিন আপনি কি করেন জামশেদপুরে?
টাটা কোম্পানি কাম করি।
টাটা কোম্পানি মানে কবে অভাব হবে না, কিন্তু বিড়ি তামুক আর খাওয়ানি। হ্যাঁ, এটা আমি আগে থেকে কিন্তু আমরা কিন্তু হালকা ফুলকা কিন্তু জানি যে ওখানে কিন্তু টাকা পয়সা কিন্তু অ্যাভেলেবল হয় নাকি আমদানি। তো প্রথমবার দেখা দেখি হলো কাকার কিন্তু এক ফটো নাই ফটো আনি, তাই না? এখন আমি জানতে চাইবো যে এই আপনার মানে ডায়লগের মানে কবে থেকে হয়েছে এটা একটা ইতিহাস?
মোটামুটি আজ আঠারো বিশ সাল হয়ে গেল।
আঠারো বিশ সাল, সেইটা কিন্তু করেই দেবে কিন্তু খেয়াল, কারণ সকাল করতে হলে বিকাল বিকাল হুচকে হুচকে ভালছে কিন্তু পুটুলাল করেই দেবে কিন্তু খেয়াল।
তখন মানে খুব চলতেছিল মাওবাদীদের একটা হামলা, হুম, বহুত বড় ঝামেলা।
আচ্ছা আচ্ছা, হামলা মানে বহুত বড় ঝামেলা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের চলে মানে খালি গুলি বারুদ আর বোমা, হাত জোড় করলেও করে নাই ক্ষমা।
আচ্ছা আচ্ছা, করে নাই ক্ষমা
সেই তখন থেকেই রাখিছি আমি মানে কিছু কিছু জমা। হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা গ্রামের লোক ছিল, ও মানে ওর জন্য ইতিহাসটা মানে তৈরি আমার হলো।
জমা, আর আমাদের তো ফাটা ফাটা জামা কি ছিল? আচ্ছা
আচ্ছা, ওই মানে আমাদের ওখানে একটা বারেদা বলে গ্রাম ছিল বুঝলে না, ওখানে একটা বহুত বড় মানে হামলা হয়েছে।
হ্যাঁ, হামলা। আচ্ছা আচ্ছা, কি করে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হুম, তাহলে শুনুন ইতিহাসটা।
হ্যাঁ,
বলছে তালে তালে মিলল সাল হারে বিধাতা কলিকাল, চোদ্দশো চোদ্দ সালের ইতিহাস, মোরা সবে শুনে নৈরাস, মোরা মানে নিজেরা।
আচ্ছা আচ্ছা, নিজেরা।
ঝাড়খণ্ডের নিমডি থানার অন্তর্গত বারেদা গ্রামে ছিল মদের খনি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ধল বই, মান বই, সিং বই, বড়া বই, শেখর বই সব দিকের লোকেরা ভালোভাবে জানে।
জানি,
মদ জুয়া তো ড্রামে ড্রামে হর জায়গায় সাপ্লাই দিত গ্রামে গ্রামে, মানে ভাটালদের প্রত্যেকের ভাটি চলতো আদাবাদি।
গ্রামে গ্রামে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এক একদিন রাত দুটার সময় ঢুকে গেল মাওবাদী।
ও বাপ,
গোটা বারেদা ঘেরাও করলো সপ্তরথী। সেদিন কোনো ভাটি বাড়ার নাই, বাঁচার কোনো অব্যাহতি। ওখানে মদ বিক্রি করতো নামপাড়ার পরামানিক পগরে। বলছে বল বুড়া এখানে মদ বানাই ক ঘরে?
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা আচ্ছা
সত্য সত্য বলবি বুড়া, মদের কোনো শোনা নাই, কাকা খুড়া নাইলে মারে করব তোর হাড় গোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর তো কোনো বুদ্ধি চলে নাই, খাই গেল হাবু ডাবু, তৎকে এক লোক লাগাই দিয়েছে দু পাঁচ ডাবু।
হ্যাঁ, ও বাপ,
ও তো বলছে আর কোনোদিন বিক্রি করবো নাই, মারি বাপের কিরিয়া, ভাগ্যের জোরে পুচকে পালাই বাঁচে গেল তার এই মেজ পুত্র পিরিয়া।
আচ্ছা পিরিয়া,
সেই ক্ষেত্রে মোহিত পরামানিক নাকি মারিছিল টর্চ লাইট, উহাকেও লাগান দিলে যাই দু চার ফাইট।
ও বাপ, আচ্ছা আচ্ছা
বেটা বলছে এইখান থেকে হয়ে যা সাইড, উহাদের ঘোরা করছিল দু চারজন করে গাইড।
আচ্ছা আচ্ছা, ও বাপ,
তারপরে দাস মন্টু আগে তো ইংরেজি মার লাগাছে, মানে ওয়ান টু, আর দুজন ঠেসে গেল মানে থ্রি ফোর।
হ্যাঁ,
শালা খুলে এসে বলছে মদ খরারে জুয়া চোর, বন্ধ করছি বারবার দু নম্বরের কারবার, আর কোনো ব্যবসা পাও নাই কি?
আচ্ছা আচ্ছা,
জিস কিস হাবি জাবি ইটা উটা, তৎকা মন্টু দাসকে মারে একবারে ফচ্ছ ফুটা।
ও ছ ফুট,
মন্টু দাস বলছে যে আজ্ঞা বাঁচে থাকাকালীন আর কোনোদিন বিক্রি করবো নাই এই বারেদা বাজারে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে ফড়িং উড়িয়া ঢুকে গেল ঘাস গাজারে, ফড়িং উড়িয়া লুকাই গেল বাঁচে, মন্টু দাস মাটি পালিও আছে।
ও বাপ, ও বাপ, ছিল না বাচ্চা,
তারপরে দাস হ্যাঁ তারপরে দাস শঙ্কর উনি বলছে আজকে বাঁচার ব্যাপারটা রে বাবু ভয়ঙ্কর।
ভয়ঙ্কর,
ওনার বিক্রি ছিল গুড় বাখর মহল ফাইল। বলছে শালা আইজের যা বনছে কাইল গন্ধ যাচ্ছে এক দেড় মাইল, যদি থাকতে চাও বাঁচা তো বলছে কারবার করো সাঁচা।
ও বাপ,
তারপর বন বিহারী সিং বন্ঠুলাইয়া বলছে পালঙ্ক থেকে উঠরে ভাইয়া, তুই তো আরো গায়ের রাজা, আজকে দেখতে পাবি মহাবাদের কিরকম সাজা।
আচ্ছা আচ্ছা, সাজা।
তুই আরে আরো বলছে বোতল পাটাপাটি, আবগা ফুলিটি দিলে বলিস আছে এইটা খাটি।
খাটি
তারপর দাস লালু তটা বলছে বিহার বেঙ্গল ঝাড়খণ্ড বেশি চালু। দাস লালু বলছে আজ্ঞা যদি আগে চালু ছিল বটেই, এখন আমি কারবারটা টোটালি ছাড়িয়ে নিয়েছি মোটেই, আমি গ্রামের পরব আগেই করেছি বেচা কিনে বন্ধ, নাই বাস নাই পাবেন আমার বাড়িতে মদের গন্ধ।
গন্ধ,
তারপরে দাস গৌরী উনিও মারের চটা বলছে বাপের কিরা মায়েরি, বলছে আর দিনে শুক্রবারে লাগে আর সেদিন বিকার নাই রে বোতল নাই রে পাট, সেদিন দিতে অপশন নাই বোতলে, বলছে পয়সা রাখো লুঙ্গির খচলে, সেদিন তুমি টাকা কামাও মোটা বুদ্ধি লাগাই বাঁচি গেল পাটার তলে ঢুকে লালু দাদা ভোটা।
হুম, বাহ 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 বাহ, ও বাপ, ভোটা,
তারপরে সিং খেড়া আবার চারধার ঘরকে করলো বেড়া, মারতে মারতে খেড়ার মাথার উপর হইল ফুট, পাঁচ মিনিট পরে নিজে হচ্ছে পাইল ছুট।
হ্যাঁ,
তারপর রজক বুকা বলছে বল সারা তোর কোন ঘরে মদ আছে লুকুয়া।
লোকুয়া,
সেই বাড়িতে আমাদের পুরুলিয়া জেলার বরাবাজার থানার অন্তর্গত বেড়াদা অঞ্চলের লালডি গ্রামের দাদা ভন্ডা লেগেছিল সিঁড়ি চালাতে, হন্ডা বুঝতে পারে নাই যেগুলা মাওবাদী কি গুন্ডা, পালাই করলে ভুল করে যাইছিল উনি ফুল ঘরে।
কি হইলো? আচ্ছা, গুন্ডা, আচ্ছা আচ্ছা,
তারপর সমস্ত মানুষকে বড়তলাতে করলো জড়, প্রত্যেককে মারতে লাগাইলে কবলাই কবলাই দড় দড়, মানুষ গেলে একবারে সকালকে জড় আর সড়।
জড় সড়,
তবে ওই রাজ্যের নাম ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ড, দন্ড, এ বাপ,
মোর এইটুকুই জ্ঞান চক্ষু দণ্ড, শুনে মোর মাথা খারাপ। মাথা খারাপের রাজধানী এলো রাঁচি।
রাঁচি,
আমি পশ্চিমবাংলার শেষ বর্ডার বাস করে আছি, এখন একশো আশি টাকা খাচ্ছি সাচি, তাই এটা কন্ট্রোল রূপটা কোন রকম বাঁচিয়ে কন্ট্রোল পায় ছিঁড়া ফাটা উঁদুর কাটা আট থেকে দশ প্যাকেট আটা, আর বেশি চাইলে বলে পাবি না রে বাবু, তুই যত জলদি পারবি এইখান থেকে হ্যাঁ।
আছি, আছি। আছি। আটা। হাঁটা। হ্যাঁ।
আমাদের বেড়াদা অঞ্চলে সুশীল কেডিয়া ডিলার, যা বলছি বন্ধু বান্ধবরা সম্পূর্ণ ইতিহাসটা একবারে আমার ক্লিয়ার, একদম।
একদম ক্লিয়ার, মানে এটা বিরাট ব্যাপার। ভালো লাগলে অবশ্যই কিন্তু এমন করবেন শেয়ার, এমন করবেন শেয়ার যেমন দেখতে পাই আমাদের মোদি সরকার।
মোদি সরকার।
তো ডিলার দেয় নাকি বলছে আমাদের দশ পাট করে আটা, অর্ধেক লাগা থাকে না বলছে ইঁদুর কাটা, আর বেশি কিছু বললে নাকি বলা যে এখানে লা হাঁটা।
আটা।
তো আপনি বলছি কি খাওয়া দাওয়া হয়েছে আপনার এত মানে হ্যাঁ, সে ধান হলারের মতো লড়ছে মুটুয়া।
আমাদের গ্রামে যে লোকটা ছিল না, ও বললো ধবার কোথায় হবার নাই, লাপিতে কোথায় যাবার নাই।
আচ্ছা,
বলছে আমার বাপের কালে কবো মার দেখি নাই, মার খাইছিলি নাই।
আচ্ছা, আচ্ছা।
তাহলে বলছি এটার কোনো যদি পারবি তো একটা ইতিহাস তৈরি কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন বলি তুই তাহলে নকশা পর্চাটা বাতা।
বাতা।
ও বাতা হলো ওখানে আমার লেখাই গেল খাতা।
খাতা।
এইটা হলো মাথা।
গন্ধর্ব রাজের মাথা নাকি? এটা শুনতে কার অন্তরে কিন্তু আমরা দিব নাই কিন্তু ব্যথা।
ব্যথা।
এটা কিন্তু গন্ধর্ব রাজ আর বিকাশ মাতার পুটলালে কিন্তু হাত তুলে দিয়েছে কিন্তু কথা। তারপরে বেলা ডুবলে তো আমরা করতে হবে ছিঁড়া কথা। আমাদের ভিডিও না দেখলে
বলতে পারবে না, আমি তো বলে দিচ্ছি।
এইটা বলছি নিজের থেকে আপনি শুরু করেছিলেন?
হ্যাঁ, নিজের থেকে।
সম্পূর্ণ নিজের থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাহ, মানে যত যা আছে জ্ঞানী গুণী ঋষিমণি ইনার কাছে কিন্তু অনেক আছে এখন নতুন নতুন ডায়লগের আমদানি,
হ্যাঁ।
আমদানি, হ্যাঁ হ্যাঁ, নিজের থেকে।
নিজের থেকে তৈরি করেছেন। প্রথমবার যে ইন্টারভিউ ঠেটা সাইকেল ফাটা ডিউ, কেন দাদুকে বলছে আমি I love you, বলছি এইসব গান বা এরকম ডাইলগ দেখলে বলছি এখন কোনো মানা বা কিছু গাল বাখান করবে নাকি আপনার?
হ্যাঁ, না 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 না
নাই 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 নাই, নাই।
কোনো নাই বলা। এখন আমি জানতে চাইবো তো বিয়ে শাদী হয়ে গেছে অলরেডি, মানে এখন ছেলে মেয়ে কটা হয়েছে?
আমার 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 ছেলে বটে দুটো।
হ্যাঁ আপনারে বলছি, নাহলে আমার আচ্ছা দুটো ছেলে।
বড়টাকে শাদিও দেওয়া হয়েছে, বেহাই ঘর হয়ে গেছে, লা- লাতিনাও এসে গেছে।
ও বাপ, তাইলে এখন মানে বংশাবলীটা এখন তাইলে আপনার নামটা কাটাই গেছে নাকি?
কাটাই গেছে।
দুটো বেটাই বেটি নাই।
আমার দুটো বেটা বেটি নাই।
জানতে চাইবো যে বর্তমানে আপনার তো দুটাই ছানা, হ্যাঁ না, আর বরাবাজার থানা, তো এরকম বলছি গান ঝুমুর ডায়লগ বলতে আপনার বেহাই বেহান গিরা বা
বরাবাজার
হ্যাঁ।
বউটাই করে নাকি মানা?
নাই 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 নাই
করে নাই মানা, কারণ গন্ধর্ব রাজার বিকাশ মাতার নির্লজ্জা সবার পাশ বলে সবারই আছে কিন্তু জানা, তবে না কিন্তু আমার চ্যানেলটা হচ্ছে না।
জানা।